হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। Zakir IPS and sound সিস্টেমের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। তো আমরা আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আমাদের এখানে দেখতেই পারতেছেন অনেকটি ডিএসপি পিওর সাইন ওয়েভের সার্কিট আছে এবং <clears throat> আমাদের এখানে নতুন যে সার্কিটটা, এটা হইলো নতুন একটা সার্কিট আমরা কপি করছি। এই সার্কিটটা অনেক ভালো। তো এই সার্কিটটা কিন্তু একবারে ইন্ডিয়ান IPS এর সার্কিটের মতনই। তো কেউ যদি এই সার্কিটের মাল আমাদের কাছ থেকে নিতে চান, অবশ্যই তারা কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি এবং খুচরা মাল নিতে পারবেন। আমরা কিন্তু <clears throat> পাইকারি এবং খুচরা মাল সেল করি। আমাদের এই সার্কিটটা কিন্তু পুরা নতুন একটা আপডেট সার্কিট। এটা কিন্তু অনেক ভালো একটা 42 পিনের একটা আইসি সার্কিট দেওয়া এটা। তো এই সার্কিটটা কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা আমাদের এখানে অ্যাভেলেবেল সার্কিট আছে, পাইকারি এবং খুচরা নিতে পারেন। আমরা আরেকটা যে সার্কিট আপনাদেরকে দেখাবো, এই যে DSP 2 মডেলের যে সার্কিট, আমরা কিন্তু প্রতিটা সার্কিটের পিছনে লেয়ারটা অনেক সুন্দর করে তার দিয়ে টাইনা দেই, এবারে উপরে আর্থিং দিয়ে পরে আমরা কিন্তু IPS fitting করি। তো এই ধরনের সার্কিটগুলো যদি কারো লাগে তাহলে আমাদের কাছ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন পাইকারি এবং খুচরা। এই যে আমাদের সার্কিটের ভিতরে লেখা আছে JS পাওয়ার, কেউ যদি চান তাহলে আমাদের কাছ থেকে এই সার্কিটটি পাইকারি এবং খুচরা নিতে পারবেন। আমাদের এখানে আরো যে সার্কিটটা আছে, এটা হইলো সুকাম, বাংলা সুকাম, যেটা অ্যাক্রিলের ACR model, ACR system. এই সার্কিটটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই সার্কিট দিয়ে IPS complete নিতে পারেন এবং আপনারা এই সার্কিট দিয়ে কিন্তু এই সার্কিট, শুধু সার্কিটও যদি কেউ চান যে ভাই আমি সার্কিট নিয়ে IPS নিজে বানাবো, তাও কিন্তু আমাদের কাছ থেকে এই সার্কিটটি পাইকারি এবং খুচরা নিতে পারবেন। কেউ যদি হাই এক্সিনের সার্কিট চান, যে DSP 2 মডেলের সার্কিট, হাই এক্সিনের সার্কিট নেবেন, তারাও কিন্তু আমাদের কাছ থেকে এই সার্কিটটি নিতে পারেন। এটা কিন্তু আমরা হাই এক্সিন দিয়া করা হয়েছে। এখানে আমরা মসফেট দিছি 3205, 8 8 16টা। তো এই সার্কিটটা কিন্তু আপনারা নিতে পারেন। এটা কিন্তু DSP 2 মডেলের সার্কিট। তো আমাদের এখানে আমরা ক্যাপাসিটার দিছি 2250 চারটা, ফিল্টারিং করছি। আমরা কিন্তু এই দেখেন, দেখতেই পারতেছেন পিছনে প্রতিটা লেয়ার কিন্তু আমরা সুন্দর করে তার দিয়ে টেনে দিছি, যাতে গরম গরম হয়ে যাতে কোনো সমস্যা না হয় সেই জন্য। তো আপনারা কিন্তু চাইলে এই সার্কিটটি আমাদের কাছ থেকে পাইকারি এবং খুচরা নিতে পারেন। তো আমাদের এখানে কিন্তু সব ধরনের মালই আছে। আমাদের এখানে যারা চার্জার বানাইতে চান তাদের জন্য এই যে জ্যাকের ব্যাটারি, 9 এম্পিয়ার ব্যাটারি আছে, এরপরে আহুজা কোম্পানির ইউনিক আছে, এরপরে চার্জার আছে, স্পিকার আছে। আমাদের এখানে এই যে যারা একটা ফ্যান একটা লাইট চালাইতে চান তাদের জন্য কিন্তু আমাদের এখানে ভালো IPS আছে, একবারে গ্যারান্টি সহকারে। কেউ যদি DSP pure sine wave মাল চান, আমাদের এখানে কমপ্লিট করা আছে, দেখতেই পারতেছেন লুমিনাস সহ আমাদের এখানে আছে।
তো আমাদের এখান থেকে যদি কেউ পাইকারি এবং খুচরা মাল নিতে চান তাহলে কিন্তু নিয়ে বিক্রি করতে পারেন। কেউ যদি চান যে আমাদের এখান থেকে বডির থেকে শুরু করে IPS এর যত প্রকার মাল আছে আমাদের এখান থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। আমরা কিন্তু পাইকারি এবং খুচরা বিক্রি করি। তো এই যে আমরা কিন্তু এখানে আরেকটা স্টেবিলাইজার দেখতেছেন, এটা কিন্তু আজকে রিপেয়ারিং করছি, আল্লাহর রহমতে এখন ঠিক আছে, চলতেছে। তো এই ধরনের কারো যদি কোনো মাল থাকে নষ্ট বা ঠিক করার জন্য, তারা কিন্তু আমাদের এখানে পাঠাই দিতে পারেন, পরে আমরা কিন্তু আপনাদের এখানে ঠিক করে আবার পাঠাই দিতে পারবো, সমস্যা নাই। তো যাই হোক, সবাই আমাদের ভিডিওটি খেয়াল করবেন। আমাদের ভিডিওর ভিতরে অনেক সময় অনেক গুরুত্বপূর্ণ কথা আমরা বলি, কথাটি শুনবেন, শোনার পরে কারো যদি কোনো কমেন্ট করা থাকে কমেন্ট করবেন, কেউ যদি ফোন দেওয়ার দরকার হয় তাহলে ফোন দিয়ে কথা বলতে পারবেন, কোনো সমস্যা নাই। যেই কোনো সময় ফোন দিবেন, যেই কোনো সময় ফোন দিবেন, আমাদের কিন্তু আপনারা পাইবেন। আমাদের কিন্তু আপনারা যেই কোনো সময় ফোন দিলে আমাদের পাইবেন ইনশাল্লাহ। রাইতের 12টা নাই 1টা নাই, আপনারা যখন যেটা জানার দরকার জানতে পারবেন। আমাদের এখানে কিন্তু সাউন্ড সিস্টেমের অনেক মাল আছে, কারো যদি সাউন্ড সিস্টেমের মালের প্রয়োজন হয় তাহলে আমাদের এখান থেকে কিন্তু এই সাউন্ড সিস্টেমের মালটি আপনারা নিতে পারেন। তো এই যে আজকে একটা মাল পাঠাইতেছি, এটা হইলো যাইব হইলো ঠাকুরগাঁয়ে। তো আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় মালগুলো ঠাকুরগাঁয়ে পাঠাবো। আমাদের এখানে ডেল্টা অডিও আছে, CS48 আছে, 12 চ্যানেল থেকে শুরু করে 8 চ্যানেল, 4 চ্যানেল, 6 চ্যানেলের মিক্সার আছে। তো কেউ যদি এটি নিতে চান তাহলে আমাদের এখান থেকে কিন্তু পাইকারি এবং খুচরা নিতে পারবেন। আমাদের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, টাঙ্গাইল রোড ব্র্যাক ব্যাংকের পিছনে, টাঙ্গাইল রোড ব্র্যাক ব্যাংকের পিছনে। তো আমাদের মার্কেটের নাম সামিয়া টাওয়ার। তো আশা করি সবাই ভালো থাকবেন। ইউটিউবে গিয়ে Zakir IPS লিখে সার্চ দিবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।